বয়স তিরিশের ঊর্ধ্বে।
তিরিশের ঊর্ধ্বে
আমি এই তিনটে ছেলেপিলে, একটা এম এ পাস, একটা বিএ ভর্তি হবে, আমার মেয়ে আইএ পাস। আমি পাঁচ বিঘে জমি কিনেছি, এর থেকে বাড়ি করেছি, প্রায় ষোলো লাখ খরচ হয়ে গেছে। এই তিরিশ বছর বছরের ভিতরেই আমি এগুলো সব করেছি, মানে এই তরকারি চাষ দিয়ে।
তরকারি চাষ দিয়ে। তা আমি শুনলাম যে আপনার ছেলে এই দেখা যাচ্ছে আপনি এই চাষ করে আপনার ছেলে একটা ক্যান্টনমেন্টে চাকরি হয়েছে, ক্যারেট করে যে আপনি চাকরি করেছেন।
হ্যাঁ, ওই ক্যাডেট কলেজে।
তো আপনি যে এই আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগতম mrronyindainvolg এর পক্ষ থেকে। দেশ ও দেশের বাইরে যারা আছেন সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকে চলে এসেছি যশোর জেলার বিখ্যাত ওসমান চাচার এই সেই বেগুন ভুঁই। পাশে দেখতে পাচ্ছেন কিন্তু সেই এক জমিতে চার পাঁচ রকম আবাদ করে সে কিন্তু আসলে সফলতা অর্জন করে কিভাবে, তার মুখ থেকে আজকে আমরা বিশেষ কিছু কথা শুনবো। তো তার আগে আমি আপনাদেরকে যদি দেখাই তাহলে এখানে দেখতে পাচ্ছেন লাল শাক আছে, ডাঁটা আছে, ওল আছে, ভেন্ডি আছে, পুঁই শাক আছে। তো সব কিভাবে এই চাষ করছে বা এখানে বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছেন পেঁয়াজ রয়েছে, পেঁপে রয়েছে, সব চাষই রয়েছে। সে আসলে এই চাষ থেকে কেমন সফলতা, তো আমরা যদি আজকে আহ যাই চাচার কাছ থেকে শুনতে, তো এই বেগুন থেকে বা এই সব ধরনের চাষ থেকে সে আসলে পার্মানেন্টলি কেমন টাকা এর থেকে ইনকাম হয় সিজন প্রতি, তো সেই কথা শোনার জন্য আমি আজকে যাচ্ছি ওসমান চাচার কাছে। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
তো আমি তো দেখছি যে আপনি এই যে বেগুন ভুঁইতে দেখতে পাচ্ছেন নিরসি, তো আপনি এই যে বেগুন গাছ লাগাইছেন, তো এই বেগুন গাছের আসলে এই বেগুনের নামটা কি?
এর নাম হইলো আইরেট ইরি বেগুন।
আয়রেট ইরি বেগুন। তো এটা কেমন, এর হলো কি লম্বা হবে না গোল হবে?
এ গোল হবে, খুব ফলনের জাতের বেগুনের,
খুব ফলন জাতের বেগুন। মানে এখানে কয় কাটা আছে এই বেগুনটুক?
পাঁচ কাটা মতন আছে।
পাঁচ কাটা মতন। তো এই পাঁচ কাটা বেগুনের থেকে মানে আশা করা যায় যে যদি বেগুন হওয়া শুরু হয় তাহলে প্রতিদিন কেমন বেগুন উঠবে কয়দিন পর পর?
ও একদিন আর একদিন বেগুন তুললে বিশ কেজি তিরিশ কেজি, এক মনও হবে, দু মনও হবে।
এক মনে হবে, দুই মনে হবে,
মানে যখন ফুল ধরন এসে যাবে তখন দুই মনও হবে।
দুই মনে হবে। তো এই জাত, এই যে যে জাতগুলো, এই গাছগুলো কি অনেক বড় হবে নাকি না একটু অনেক বড় হবে, তাই তো?
হ্যাঁ, বড় হবে।
তো এই বেগুন গাছে আপনি এখন সার দিচ্ছেন কিরকম? মোটামুটি
সার দিছি টিএসপি, পটাশ, ইউরিয়া দিছি কম।
কম দিচ্ছেন, যাতে গাছটা টিএসপি পটাশে যাতে গাছটা একটু খাটো করে রাখে বা গাছে আবার দমন করে রাখে, আবার গাছটা হলো গাছের উর্বরতা সবুজ হবে, তাই তো?
হ্যাঁ, দমন দমন করে রাখ। হুম,
তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আপনার এই যে দেখা যাচ্ছে যে পুঁই শাক, তারপরে ডাঁটা, ভেন্ডি, পেঁপো, তারপরে পেঁয়াজ। তো আপনি এই যে এক জমিতে এই চার পাঁচ রকম যে আবাদ করা, এর থেকে আপনি আহ যখন আপনার আবাদটা, যখন ফসলটা আপনি পুরোপুরি ভাবে সাকসেস ভাবে উঠুন, তো এর থেকে আপনি কিরম টাকা ইনকাম করেন?
আমি আমার চাষের একটু বেশি বাড়াই বলবো, আমার চাষের বয়স তিরিশের ঊর্ধ্বে।
তিরিশের ঊর্ধ্বে
আমি এই তিনটে ছেলেপিলে, একটা এম এ পাস, একটা বিএ ভর্তি হবে, আমার মেয়ে আইএ পাস। আমি পাঁচ বিঘে জমি কিনেছি, এর থেকে বাড়ি করেছি, প্রায় ষোলো লাখ খরচ হয়ে গেছে। এই তিরিশ বছর বছরের ভিতরেই আমি এগুলো সব করেছি, মানে এই তরকারি চাষ দিয়ে।
তরকারি চাষ দিয়ে। তা আমি শুনলাম যে আপনার ছেলে এই দেখা যাচ্ছে আপনি এই চাষ করে আপনার ছেলে একটা ক্যান্টনমেন্টে চাকরি হয়েছে, ক্যারেট করে যে আপনি চাকরি করেছেন।
হ্যাঁ, ওই ক্যাডেট কলেজে।
তো আপনি যে এই চাষ করে যে এমন মানে যেগুলো ই করেছেন বা চাষের থেকে আপনি যে ডেভেলপ করেছেন, কষ্ট করেছেন, তো এখন আপনার ছেলে বা প্রতিষ্ঠিত আপনার মেয়ে বিয়ে হয়ে গেছে, তো এর থেকে আপনার আহ মানে কেমন আপনার মানে ভালো লাগা কিরম কাজ করে যে দেখা যাচ্ছে চাষের থেকে এত বন্ধ করেছেন,
হ্যাঁ, আমি খুব ডেভেলপ। চাষেই তো আমি এগুলো সব করেছি, চাষ দিয়েই খুবই ভালো। এই চাষ দিয়েই আমি সব কিছু করেছি, চাষ ভালো।
চাষ ভালো। তো আপনি দেখা যাচ্ছে যে আপনার টোটাল এখানে আপনার নিজস্ব কত বিঘা জমি আছে?
এই জায়গায় আছে আমার সাড়ে তিন বিঘে
সাড়ে তিন বিঘা। এই জায়গাটায়
কলা আছে ওই পাশে,
কলা আছে, মানে আপনি সব ধরনের কলা ধান টান যা আছে সব দেড় বিঘে সবকিছুই করেন।
হ্যাঁ ধান আছে ওই পাশে দেড় বিঘে।
তো এ এখান থেকে আনুমানিক আপনার মানে কেমন টাকা আপনি এই যে পাঁচ ছ বিঘে থেকে বছরে কেমন টাকা ইনকাম,
বছরে এক দু লাখ টাকা আসে, খরচ খরচা বাদ দিয়ে ক্যাশ হয়
খরচ খরচ খরচা বাদ দিয়ে ক্যাশ এক লাখ টাকা আসে।
এক দু লাখ টাকা হয়।
তো দর্শক আপনারা শুনছেন কিন্তু চাষার অনেক মানে যে জমির থেকে সে কত পরিশ্রম করে যে এখান থেকে কত টাকা ইনকাম করেছে বা ছেলে পিলে মানুষ করেছে। তার নিজের বড় ছেলে সে একটা ক্যাডেট কলেজে কিন্তু চাকরি করে, সরকারি চাকরি করে। তো দর্শক শ্রোতা, আপনারা হয়তো অনেকে ভাবেন যে চাষের থেকে হয়তো অনেক লস আসে বা চাষ থেকে মানুষ ডেভেলপ হতে পারে না। তো যদি চাষা দেখেন, চাষা কিন্তু তিরিশ বছর ধরে এই চাষ আবাদ থেকে কিন্তু তার ছেলে সন্তান মেয়ে বিয়ে শাদী দিয়ে চাষা ষোলো লাখ টাকা দিয়ে তার নিজস্ব একটা ঘর করেছে, বা ছোট ছেলে আছে তাদের আবার গাড়িও আছে, সবকিছু আছে। তো আপনারা যারা সঠিক পরামর্শে চাষ করতে চান বা চাষ করে ডেভেলপ হতে চান, তাহলে চাষার মতো হাড় ভাঙা পরিশ্রম করে আপনারা দেখবেন যে এই কৃষকের থেকে অনেক ডেভেলপ হবেন, কৃষকের থেকে আপনারা অনেক টাকা ইনকাম করবেন। তো চাচা, এখান থেকে আমি যদি আপনার কাছে একটা পরামর্শ চাই যে এই যে পুঁইশাক গাছগুলো লাগাইছেন বা এই ভেন্ডি গুলো লাগাইছেন, বেগুন গুলো লাগাইছেন, এই চাষ করার জন্য উপযুক্ত সময় কোন সময়টা সব থেকে ভালো?
বেগুনের চাষ বারো মাসই হয়।
বারো মাসই হয়,
পুঁই শাক ধরেন পৌষ মাঘ ফাল্গুন মাসে লাগাইছি পুঁই শাক, ভেন্ডিও তাই।
ফাল্গুন মাসে লাগাইছেন, ফাল্গুন মাসে লাগাইছেন,
আর এই পেঁপো লাগানো হয়েছে ওই বড় গাছ, ও গত বছরের গাছ।
বড় গাছ, গত বছরের গাছ,
পেঁয়াজও লাগাইছি অগ্রহায়ণ মাসে।
অগ্রহায়ণ মাসে।
তো এখন তো এখন যে বেগুন বেগুন বা এই পুঁইশাক গুলো আছে, এর এখন পরিচর্যা করার জন্য সব থেকে কি মানে কোন কি কি স্প্রে করলে সব থেকে ভালো হবে, গাছের জোর পাবে বা গাছের পোকামাকড় থাকবে না?
পটল আছে ওই পাশে। এরা তেল এক এক সময় এক এক আবহাওয়া আসে তো, তারা আছে ডিলারদের কাছে বললে ওরা ঠিক মতন ওষুধ দিয়ে দেয়, কীটনাশক ওষুধ দিয়ে দেয়।
ওষুধ দিয়ে দেয়, মানে দোকানদারের গেলে কি কি ওষুধ এসেছে এটা আপনার গেলে দেখা আছে,
এই এখন দেখা যাচ্ছে মাকড় লেগেছে কি ডোক ভাঙা লেগেছে, পুঁইশাকের পাতা খেয়ে ফেলছে, ভেন্ডিতে পুঁই, ও ডিলারদের কাছে বললে ওরা এক এক সময় এক এক তেল সব একবারে মানে বারে বারে এক তেল চলে না,
বারে বারে এক তেল চলে না।
পাল্টায় পাল্টায় দিতে হয়।
তো প্রিয় দর্শক শ্রোতা, আপনারা শুনলেন চাচার কাছ থেকে, ওসমান চাচার কাছ থেকে তার জীবনের কথা শুনলেন। তো এখানে কিন্তু পাঁচ কাঠা বেগুন দিয়ে আপনার পোশাক দিয়ে প্রায় এভারেজে এখানে সাত থেকে আট কাঠা জমি রয়েছে। সেই আট কাঠা জমি থেকে চাচা আপনি এখান থেকে কেরাম টাকা দেখা যাচ্ছে বছর শেষে এই জায়গা থেকে আপনি ইনকাম করতে পারবেন?
ওইটা হাফ কাটা পুঁইশাক, তা মনে হয় পাঁচশো টাকা ব্যাগ বিক্রি করা হয়ে গেছে, আজ তো খাচ্ছি।
পাঁচশো টাকা বিক্রি করা হয়ে গেছে। আর যদি বেগুন ধরা শুরু হয়, যদি আল্লাহ রহমতে ভালো বেগুন দেয়,
এ বেগুন এ কাটায় মন মন হয় খুব,
কাটায় মন মন, আপনি কয়দিন পর পর তোলা তুলতে হয়?
ওই একদিন আর একদিন বেগুন তোলা যায়, মানে সে তোলার নিয়মিত আছে, সবাই তো তুলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
ও গাছের দেখে দেখে তুললে ও একদিন আরে একদিন তোলা যায়, সপ্তাহে দুই দিন তোলাই যায়।
সপ্তাহে দুই দিন তোলা যায়। বেগুনের দাম যদি দেখা যাচ্ছে সত্তর থেকে আশি টাকা বা এরকম থাকে, আশা করা যায় এখন রোজার মাসে একটু কম আছে, কিন্তু যখনই দাম বাড়বে তখন কিন্তু বেগুনের দাম আগুন হয়ে যাবে।
এখন দাম বেড়ে গেছে, এখন চল্লিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে।
তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা বিক্রি আছে। যদি মোটামুটি এই পাঁচ কাঠা ভূত থেকে যদি বেগুন ওরকম কতদিন মতন তোলা যাবে এই বেগুন থেকে?
আর ধরলে তিন মাস চার মাস একটানা ধরেই যাবে,
কাছে তিন মাস চার মাস একটা ধরে যাবে। তো প্রিয় দর্শক ধর তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা আজকে চাচার মুখ থেকে অনেক শুনলাম, কথা শুনলাম যে এই পাঁচ কাঠা ভূত থেকে আনুমানিক আহ কত টাকা ইনকাম করা যাবে, দেখা যাচ্ছে যে কেমন হবে ফলন।
না ধরন আসলে।
তো দেখতে পাচ্ছেন পোশাক কিন্তু অলরেডি আহ এক কাটার মতো লাগাইছে, তো এক কাটা পোশাকে সে কিন্তু অলরেডি এখনো ভালো ধরন আসেনি, তাও পাঁচশো টাকা বিক্রি করা হয়ে যাচ্ছে। তো আপনারা যারা সফলতার সাথে যদি কৃষকতা করেন তাহলে অবশ্যই আপনারা ডেভেলপ হতে পারবেন, লাভবান হতে পারবেন। তো দেখতে পাচ্ছেন চাষা কিন্তু তিরিশ বিঘা অভিজ্ঞতা সম্পর্কে সে কথা বলেছে যে এক আবাদে চার পাঁচ রকম ছয় রকম আবাদ দেখতে পাচ্ছেন, কিন্তু পেঁয়াজ আছে, পেঁপো আছে, পুঁইশাক আছে, ভেন্ডি আছে, এবারে যে সবই আছে। তো আপনারা যারা এই সহজ পদ্ধতিতে মানে চাষ করতে চান তাহলে আমার ভিডিওটা অবশ্যই দেখবেন যে কিভাবে আমি তাদের কাছ থেকে, তাদের মুখ থেকে কিভাবে তারা চাষ করে বা কোন সময় কি লাগে, আমি সটাল আপনার কৃষি বিষয়কের সব তথ্য আমার কাছে পাবেন, কি কি দেবেন, কি কি সার ব্যবহার করবেন, এই দেখা যাচ্ছে কোন সময় মাকড় লেগেছে, কোন সময় বেগুনে পোকা লেগেছে, এই এভারেজে যদি আপনাদের দেখা যাচ্ছে পরামর্শ নেওয়া লাগে তো নেক্সট টাইম চাচার কাছ থেকে শুনবো যে এক এক রকম যে সময় আপনার হচ্ছে তেলগুলো আসে সেই তেলগুলো দিতে হবে, যে সময় যেটা আসে, কোন রোগের কোনটা আসে সমাধান আসে সেটাও আমি আপনাদেরকে বলবো। তো প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই যে জমি সম্পর্কে কথা বললাম, তো যদি আমার ভিডিওটা অবশ্যই আপনাদেরকে ভালো লাগে এমআর রনি ইন্ডিয়ান ব্লকের পক্ষ থেকে, তো দর্শক শ্রোতা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, বেল বাটনটা চাপিয়ে দেবেন, যাতে নতুন নতুন আপডেট ভিডিও আসতে আপনাদেরকে সহযোগিতা করে। সুন্দর সুন্দর ভিডিও পাতে আপনাদেরকে দেখা যাচ্ছে যে আরো সুন্দর সুন্দর টিপস দিতে যাতে আমি দিতে পারি। তো আজকে এই পর্যন্ত শেষ করছি, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।